হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছোট ভাইদেরকে নিয়ে আমরা স্পেশাল দুপুরবেলার একটা বানানি। গ্রামের ছেলেরা কিরকম ভাবে আপনার এই যে টক জাতীয় ফল দিয়ে ভর্তা তৈরি করে সেটি আজকে আপনাদেরকে দেখাবো কিরকম আমাদের ব্লগটি। এই যে দেখেন আমাদের ব্লগের মধ্যে আমাদের ছোট ভাইরা আছে, ওরা প্রতিদিন দুপুরবেলা এরকম একটা ছোটখাটো পার্টি হয়ে যায়। তো এই যে মানসুর ভাই কিন্তু শসা কাটতেছে। হ্যাঁ, আর সবচাইতে একটা ভালো জিনিস সেটা হলো আজকে এই যে জলপাই। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন জলপাইটা কিন্তু খুবই ভালো। আর অনেকে জানে যে পুরুষের জন্য কিন্তু টক খাওয়া কিন্তু ভালো না, হুম, কিছু কিছু ক্ষেত্রে। তবে এই জলপাইটা আপনার কিন্তু ওষুধি গুণ, সেটা হলো এই জলপাইটা যারা খাবেন পুরুষের জন্য কিন্তু এই জলপাইটা খুবই ভালো। তো এখন জলপাইয়ের সময়, আপনারা অবশ্যই জলপাই খাবেন বেশি বেশি করে। হ্যাঁ, বেশি বেশি করে জলপাই খাবেন। আর দ্বিতীয় নাম্বার হলো এই যে দেখতেছেন আপনারা এখানে কি কি উপাদান আছে সেটি আপনাদেরকে দেখাইতেছি। এখানে আছে হলো কাঁচা জলপাই, আর এই যে পাকা জলপাই, হ্যাঁ, মরিচের গুঁড়া, লবণ, চিনি, তারপরে আছে শুকনা মরিচের গুঁড়া, তারপরে তেঁতুল, পাকা আমড়া। হ্যাঁ, আমড়াটা পাকা কিন্তু। হ্যাঁ, আর এখানে আছে হলো আমড়ার আচার, হুম, ওটা বাসা থেকে কালেক্ট করা। আর এই যে শসাটা কাটা হইতেছে আমাদের মানসুর ভাই, ওনার উদ্যোগে প্রতিদিন এই আমাদের দশ পনেরোটা ছোট ভাই মিলেই আপনার এই আয়োজনটা করা হয়। আসলে এই লোকটা কিন্তু ওনার কিন্তু একটু মনে করেন শরীরটা একটু মোটামুটি হেলদি, হ্যাঁ, এই জন্যই উনি কিন্তু <laughs> দুপুরবেলা এই খাবারটা খায়। হ্যাঁ, ডায়েট কন্ট্রোল করে কিন্তু মোটামুটি। কি হয়েছে তোমরা আমাকে হাসতেছো কে? সত্য কথা কইছি তো। ভাইয়ের বডিটা দাও না তোমরা, ভাই বডি আন্দাজে মনে করো তোমার একটা পার্টি দিতে আছে প্রতিদিন। কি হয়েছে?
লারে শতানে লারে।
সতেরো লাখ দেখা। এখন ঘটনা হচ্ছে তুমি চাও আমাকে আসিবি কিন্তু বডির লাই বহুত চিন্তা করতেছে, এর শরীরে মাংস ধরে না, কিন্তু পুষ্টিকর খাবার খায় কিন্তু কাজ হয় না। এখন মূলত কথা হইলো আপনারা এই যে ব্লগটি দেখতেছেন, তো কে কোন গ্রাম থেকে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন।
সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আমাদের নোয়াখালীর সাইডে কিংবা গ্রাম অঞ্চলে কিন্তু এই ধরনের খাবার কিন্তু প্রতিদিন দুপুরবেলায় ছোটো ভাইরা আয়োজন করে। তো আমরাও ছোটোবেলায় করতাম। তো এখন আমি কিন্তু ওদের সাথে কিন্তু মাঝে মধ্যে আসি, আসলে কি হইবো, ওরা কিন্তু আমারে কিন্তু রাখতে চায় না, তারপর আমি জোর করে এই পার্টিতে অংশগ্রহণ করি।
আচ্ছা, কে কইছে আমার রাখতে চাই না?
হ্যাঁ, আমি বুঝি তাদের মনের খবরটা আমি বুঝি ফেলাইছি, কারণ আমি আমি জালটা একটু কম পছন্দ করি।
কে কইছে? আ আমার খাবার আপনি জাল খাইতে না রান্না আছে, এই যে আপনার রাখা হয় না।
এখন জাল না দিলে কিন্তু আবার এটা মজা নাই। হুম, আসলে জালটা খাইতে পারলে ভালো তো, কিন্তু আমি জাল খাইতে পারতেছি না, জাল আমার অপছন্দ।
বানাইছে কোনো কি মাপে
আর এই যে উনি কিন্তু সাবেক হুজুর আছিল, এখন টাউট হয়ে গেছেন,
আগেটা দিবি? আচ্ছা মামা, এই একজনে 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 এটা দুই আনেন, দুইটা বানানো।
হুজুর হুজুর
টাউট হুজুর। এখন ওনারা দিয়ে আমরা স্পেশাল,
এখন বন্ড এক তাড়াতাড়ি বল দিয়ে যা,
হ্যাঁ তো বন্ধুরা আপনারা দেখছেন এই যে এটা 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 কার? এই এই এটা শেষুনিটা কার?
এই যে সেসার।
হ্যাঁ, মানসুরের দাদির, মানসুরের দাদির শেষুনি নিয়ে আসছে।
ইয়েতে কো গেল এই মামা ইয়ে করি যে
এখানে বানানি হচ্ছে, এখন গুঁড়া মরিচ দেওয়া হবে, এরপরে ভালো মতো লাড়ি সাড়ি।
এটা আলাদা কি রে, তুই যে বাইলা বেয়া দিবি করস হালকা করে দিবি হিন্দি থুইতে অল্প করে।
এই ভিডিও মানে বুঝছেন, ভিডিও মানে ভিডিও হ্যাঁ
মনা মনা। না না ভাই খাইতেন ভাই খাইতেন না না
ওরে বেটা দিয়ে বেটা
এমনি বিয়েলে প্রোগ্রাম আছে আল্লাহর বেড়া মতো। না না বাইরে এক সাইড দিকে দিয়ে দে। মানসুর মস্কর করছে তুই আবার। ওই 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 না, এত রাজন মরিস তো।
আরে
এবার কি হেডি দে ব্যাগ গালি দিও।
হেডি দে হেডি দে।
না না এই
না হপ বেটা, যদি তোরা বুঝি এগুলো বলি মস্কার এখন মানে খানাটা নষ্ট হইব কি?
মরি দে মানুষ বেটা।
ওরা খানাটা নষ্ট হইব। এ করে মনে কর কত দিতে মেহমান মানুষ খাইব, সমস্যা নেই।
আট মাস বেটা ওরা জ্ঞানে থাকবে।
রে এক ক্লিয়ার রাখতে পারি।
না না হেরা খাইতে তুমি যতটুকু খানা দাও এরা খাইতে পারবো বাবুরে।
দূর মে আবার আমি হেমিতে নিতে।
এগুলো দিলেন।
পৃথিবীতে মরিচ আইছে হইলো মেয়ে মানুষের জন্য, পুরুষের জন্য কোনো মরিচ আসে নাই। পুরুষ খাবে চিনি, মধু, মধু না, পুরুষে খাবে হলো চিনি, মধু এগুলা।
ইয়ে করেন দাঁড়া দেন, এমনি দাঁড়া দেন।
ভিতরে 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 ভিতরে
বুঝছো নি? এ
ওকে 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 ডান।
আরে কে খাইবে কে
আরে এক মিনিট করে
ভাই ভাইয়া তোমার একটা কথা বলি একবার, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চারদিকের পরিবেশটা একটু দেখিয়ে নিচ্ছি। এই পাশে পুরা বিল, আর আমরা এখানে এই যে একটা ছাদের উপরে, খুব সুন্দর একটা জায়গা। আমাদের রামগঞ্জের অনেকেই কিন্তু এখানে আইসা বিকেলবেলা আড্ডা দেয়।
একটা ইয়া ইয়া লাগে।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও সেই একটা ওয়েদার রে ভাই, সেই একটা ওয়েদার।